নিষেধাজ্ঞার পর কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন না পটুয়াখালীর জেলেরা। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। মহিবুল্লাহ, যেমনটা জানছিলাম যে এবার ছোট ইলিশের আধিক্যই বেশি এবং কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন না জেলেরা, তো এ নিয়ে কি বলছেন তারা, সব মিলিয়ে জানাবেন।
জি করি, আপনাকে ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে ছোট মাছের কিন্তু ছয়লাপ পটুয়াখালীর বাজারগুলো, এটি কিন্তু আমরা বাজারে এসে কিন্তু সেটি কিন্তু দেখতে পেয়েছি। আমরা রয়েছি পটুয়াখালীর নিউ মার্কেটে। এখানে বড় যে ইলিশ মাছ সেটি কিন্তু পাওয়া যাচ্ছে না। এখানে সকল মাছই কিন্তু একেবারে জাটকা মাছটি পাওয়া যাচ্ছে। এখানে দোকানি যারা রয়েছে তারা সেই জাটকার নাম দিয়েছে চন্দনা ইলিশ বলে। আমরা কথা বলেছিলাম দোকানিদের সাথে, তারা আমাদেরকে যেমনটি বলছে যে উপকূলের যেহেতু জেলেরা মাছ শিকারে ছোট মাছ নিয়ে আসছে, বাধ্য হয়েই তারা কিন্তু সেই জাটকাগুলো বিক্রি করছেন। এখন বর্তমানে যে ইলিশের যে বাজার, সেই বাজার সম্পর্কে আমরা একজন দোকানের সাথে একটু কথা বলবো। আপনি একটু জানাবেন কত করে ইলিশ বিক্রি করছেন?
ঝাটকা 600 টাকা বিক্রি করছি, আর একটা বিক্রি করছি 5 টাকা কেজি 700।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
না, বড় ইলিশ নাই ভাইয়া, কোনো বড় ইলিশ বাজার ইলিশই নেই, সব জাটকা নাই, ইলিশ বলতেই নাই।
আচ্ছা, এই যে জাটকা তো বিক্রি নিষিদ্ধ, নিষিদ্ধ জিনিসটা কেন বিক্রি করছেন আপনারা? এটা
নিষিদ্ধ জাটকা নাই তো, জাটকা পাওয়া যায় না তো, জাটকা মানে 2 সের 5 কেজি ওড়ে, আসলে নাই তো জাটকা।
যেমনটি শুনছিলেন, তারা কিন্তু বিক্রি করলো, প্রকাশ্যে বিক্রি করলো, তারা কিন্তু বলছেন যে সেই জাটকা কিন্তু পাওয়া যাচ্ছে না, তবে তারা কিন্তু প্রকাশ্যে কিন্তু বিক্রি করছেন। একটি বিষয় জানিয়ে রাখতেই হয় যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ব্যাপক অভিযান কিন্তু চালাচ্ছে, বিশেষ করে কোস্টগার্ড সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে সেটি একেবারেই
মহিবুল্লাহ, ধন্যবাদ আপনাকে।